ত্রিপুরা রাজ্য জুড়ে দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে। গত ছয় মাস ধরে রাজ্যের গ্রামীণ এবং পাহাড়ি এলাকাগুলিতে কাজ নেই, তাই মানুষ খাদ্য সংকটে ভুগছেন। সাধারণ মানুষের সমস্যা সমাধানে সরকার কোনো উদ্যোগ নিচ্ছে না। এমনকি রাজ্য সরকারের উদ্যোগে যে আগে যে সকল কাজকর্ম করা হয়েছিল সেই কাজের বকেয়া মজুরিও এখনো মানুষ পাননি। পেট্রোল এবং ডিজেলের সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রীর তীব্র সংকট চলছে। এই সময় এইসব অভিযোগের ভিত্তিতে সিপিআইএম দলের ত্রিপুরা রাজ্য কমিটির তরফে সাত দিন ব্যাপী বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এরই অংশ হিসাবে আজ মঙ্গলবার আগরতলা বিক্ষোভ মিছিল এবং ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়। রাজধানী মেলার মাঠ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। এই বিক্ষোভ মিছিলের নেতৃত্বে ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিনের এই কর্মসূচির শুরুতে জিতেন্দ্র চৌধুরী বলেন, গ্রাম পাহাড়ে দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে। গত ছয় মাস ধরে গ্রামে কোনো কাজ নেই। এই পরিস্থিতিতে অস্তিত্বহীন সরকার বিকশিত ভারত নিয়ে বিভোর। অবিলম্বে কাজ, খাদ্য, পানীয় জল, সেচ ও বিদ্যুৎ সংকটের অবসান করতে হবে। রাজ্যে বর্তমান পরিস্থিতি সম্পর্কে সরকারকে সজাগ করতে তাদের এই কর্মসূচি বলে জানিয়েছেন তিনি।
কর্মসূচি আপনারা লক্ষ্য করছেন যে ত্রিপুরাজ্যে সরকারের প্রায় অস্তিত্বহীন, কোনো অস্তিত্ব নেই। গ্রাম পাহাড়ে একটা দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে। গত ছ মাস ধরে গ্রামে কোনো কাজ নেই, সরকার নির্বিকার। এদিকে সামান্য ঝড় বৃষ্টিতে কোথাও রাস্তা ধস নেমেছে বা রেল আসতে পারছে না। এখনো ঠিক সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু তারপরও ত্রিপুরাজ্যে জ্বালানি সংকট অতীতের সমস্ত রেকর্ড ছাপিয়েছে। প্রত্যেকটা পেট্রোল পাম্পের এই পাম্পে দুই আড়াই কিলোমিটার করে মোটরসাইকেল বা তিন চাকার এই অটো লাইন ধরে দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে। একই অবস্থা সিএনজি স্টেশনগুলো। এই সিএনজি ত্রিপুরার মাটি থেকে উত্তোলিত হয়, এটা তো বাইরে থেকে আসে না, কিন্তু সেখানেও যেরকম ধরনের এই অব্যবস্থা, যে যারা এই বিশেষ করে অটো, যে সিএনজি পরিচালিত অটো, এগুলোর জন্য এই সিএনজি পেতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। তারপর যেখানে ঝড় বৃষ্টিতে এই বিদ্যুতের খুঁটি ইত্যাদি নষ্ট হয়েছে, এক সপ্তাহ দশ দিন অবধি কোথাও কোথাও এগুলো মেরামত হচ্ছে না। আর গতকাল তো আমি গিয়ে এসেছি এই লংথরাইবের একটা জায়গাতে, গত পাঁচ বছর ছ বছর ধরে সেখানে বিদ্যুৎ নেই, রাস্তার অবস্থা খারাপ। এই সবগুলোর উপরে যে সরকারের যাতে একটু সজাগ হয়, ঘুম ভাঙে, এরা তো বিভোর হয়ে আছে বিকশিত ভারত গড়বে, কিন্তু এদিকে এই রাজ্যটাকে যে ডুবে যাচ্ছে, মানুষের জীবন জীবিকা, সাধারণ মানুষের স্বাস্থ্য, খাওয়া পড়া যে সংকটে পড়েছে, তার বিরুদ্ধে আমরা সারা ত্রিপুরা রাজ্যে গত তেরো তারিখ থেকে কর্মসূচি শুরু করেছি সরকারকে সচেতন করার জন্য।
সরকারের তো বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা অন্য রাজ্যে প্রচার।
মন্ত্রী তো আগরতলা বসে বসে কথা বলছেন, তাদেরকে বলুন না বাইরে যেতে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।